নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলায় ফের ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা। আজও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এদিকে বাংলাদেশে আগামী কয়েকদিন বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করে দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল থাকবে, তাই গভীর সমুদ্রে মৎস্যজীবীদের আগামী কয়েকদিন সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সরাসরি আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দর্শক আসুন দেখে নেব আজ কেমন থাকবে দুই বাংলার আকাশ, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ শনিবার আগস্ট মাসের তেইশ তারিখ দু হাজার পঁচিশ সকাল আটটার দিকে যদি আমরা দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে হলদিয়া, পাশাপাশি জামশেদপুর, রাঁচি, ধানবাদ এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে গঙ্গাসাগর, সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, যদি কোলাঘাট থেকে শুরু করে কলকাতা, চন্দননগর, আরামবাগ, পাশাপাশি বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সব থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এবং এবং শান্তিপুর এই জায়গাগুলিতে সকাল আটটার দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক যদি আমরা উপর দিকে লক্ষ্য করি, এদিকে গুসকরা থেকে শুরু করে দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, পাশাপাশি সিউড়ি, এদিকে বেলডাঙ্গা থেকে শুরু করে বহরমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, দমকা এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে আজ থেকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কিন্তু বেড়ে গিয়েছে। এদিকে দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, পাশাপাশি কুচবিহার এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে এবং নকশালবাড়ি এবং শিলিগুড়ি এই দুটি জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের একটা তো দর্শক, যদি আমরা উত্তরবঙ্গে লক্ষ্য করি, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এই জায়গাগুলিতে সকাল আটটার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, সকাল আটটার দিকে সকাল আটটার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, আজ থেকে বাংলাদেশের বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায়। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে মহেশখালী, মাথুপি, টেকনাফ, কলাপাড়া এবং দেখা যাচ্ছে যে বরিশাল এই সমস্ত জায়গাগুলিতে সকাল আটটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে কুমিল্লা থেকে শুরু করে আইজল, চিকা, কালাই, হাকা এই জায়গাগুলিতে দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দেখে নেব একটা নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে একটার দিকে বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো যদি আমরা নিচের দিকে একটু লক্ষ্য করি, এদিকে উলুবেড়িয়া থেকে শুরু করে তমলুক, পাশাপাশি বারুইপুর, এদিকে কোলাঘাট, বালিচক, খড়গপুর এই জায়গাগুলিতে একটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কোলাঘাটে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, পাশাপাশি চন্দ্রকোনা সেখানেও ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খড়গপুর সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, উপর দিকে এদিকে কোতুলপুর থেকে শুরু করে বিষ্ণুপুর, পান্ডুয়া, চাকদা, এদিকে শান্তিপুর থেকে শুরু করে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া এই সমস্ত জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি গুসকরা সেখানেও হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, একটা দিকে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে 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 দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি কুচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাগুলিতে একটা নাগাদ হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে একটার দিকে লক্ষ্য করি, বাংলাদেশে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। এদিকে মাদারীপুর থেকে শুরু করে ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে যশোর এই জায়গাগুলিতে এই জায়গাগুলিতে একটার দিকে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি নিচের দিকে আমরা লক্ষ্য করি, এদিকে লালমোহন থেকে শুরু করে কলাপাড়া, মঠবাড়িয়া, পাশাপাশি চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, এদিকে চাকুরিয়া থেকে শুরু করে মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি উপর দিকে আমরা দেখি, এদিকে শিলচর থেকে শুরু করে সিলেট, পাশাপাশি শিলং, তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বৈকাল চারটির দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে খরিদ্দার থেকে শুরু করে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, তমলুক, বালিচক এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং নিচের দিকে যদি আমরা দেখি, এদিকে জয়নগর, মজিলপুর, হলদিয়া, পাশাপাশি গঙ্গাসাগর, এদিকে বেলডা থেকে শুরু করে পাশাপাশি ঝাড়গ্রাম, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পান্ডুয়াতে একটু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পান্ডুয়া, চাকদা, পাশাপাশি বনগাঁও এই জায়গাগুলিতে হালকা খুবই কম পরিমাণে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এবং উপর দিকে যদি আমরা দেখি, এদিকে কাটোয়া থেকে শুরু করে বোলপুর, পাশাপাশি বেলডাঙ্গা, সিউড়ি, বহরমপুর, দমকা, এদিকে আজিমগঞ্জ থেকে শুরু করে রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আজিমগঞ্জ এবং বহরমপুর, পাশাপাশি রামপুরহাট, সেখানেও ভারী ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে লক্ষ্য করি তো বাংলাদেশে বৈকাল চারটি নাগাদ বেশ কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলচর থেকে শুরু করে পাশাপাশি মাদারীপুর, পাশাপাশি এদিকে বরিশাল, ভোলা এই জায়গাগুলিতে বৈকাল চারটে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। যদি নিচের দিকে একটু দেখি আমরা, এদিকে লালমোহন থেকে শুরু করে পাশাপাশি মঠবাড়িয়া, এদিকে কলাপাড়া থেকে শুরু করে মাধবী, টেকনাফ এই জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি নগরপুর, কাপাসিয়া, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল চারটে নাগাদ। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামীকালকে আলোচনা করব। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে পাশে থাকুন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার কাছে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। Thank you.